কাঁচা আমের সিজন চলছে আর কাঁচা আম দিয়ে চাটনি বানাবো না তা কি হয় নাকি? চলে আসলাম কাঁচা আমের চাটনি রেসিপি নিয়ে, which is easy peasy lemon squeezy to make. So without any further delay, let's jump into the recipe. অনেকগুলো কাঁচা আম নিয়ে ভালো করে পিল করে এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে এই কাঁচা আমটাকে সিদ্ধ করে নিতে হবে। সি, আমটাকে এরকম ভর্তা করে ফেলতে হবে। আর এর মধ্যে যে আমাদের KARIMA RAHMAN Instagram আইডিতে একটা ফলো দিয়ে আসো। আমটা এরকম ভর্তা হয়ে গেলে উঠিয়ে নিব। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল। এখন এর মধ্যে অ্যাড করে দিব গরম মশলা অ্যান্ড then এর মধ্যে অ্যাড করে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে আর এর মধ্যে একটা সুন্দর স্মেল বের হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিব সিদ্ধ করা ম্যাশড কাঁচা আমটা। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিব। আর এর মধ্যে কমেন্ট করে ফেলো তোমাদের মধ্যে কার কার আচার খুবই প্রিয়। এখন এর মধ্যে অ্যাড করে দিব মশলা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে অ্যাড করব পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখন এগুলোকে ভালোভাবে আমের সাথে মিক্স করে ফেলতে হবে। আর এর মধ্যে যে আমাদের টিকটক আইডিতে একটা ফলো দিয়ে আসো। এখন এই চাটনির মধ্যে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স, একটু স্পাইসি করার জন্য। চাটনির স্পাইসিনেসটা তোমাদের মন মতো কম বেশি করতে পারো। এখন এর মধ্যে অ্যাড করে দিব বিট লবণ বা রক সল্ট। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিব। আর এই চাটনিটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আমাদের কাঁচা আমের চাটনিটা বানানো হয়ে গেছে। আর এটাকে এখন গ্লাসের একটা জারের মধ্যে ভরে রেখেছি। বাইরে কিন্তু বৃষ্টিও পড়ছে আজকাল, সো খিচুড়ির সাথে কিন্তু এটা খেতে খুবই মজা লাগবে। এক কথায় একদম জমে যাবে। আল্লাহ হাফেজ।